আরে অকলাস, কি একটা সুখবর লই আইছি জানোস রে? এইবার তো আমি শুনাইলাম বাংলাদেশের বিজেপি আছে না, যারা কিনা আঙ্গরে হুঙ্কার দিছিল, তারা কিনা আমাদের বিএসএফ এর পাও পইরা মাপ চাইছে, জান ভিক্ষা চাইছে বেটা। ও দাদা বাবু, কি সুন্দর কথা! আইয়া এটা করছে, তাহলে তো আমার আনন্দ শেষই নাই। আমরা বিশ্বগুরু, এটা প্রমাণ হয়ে গেল আরেকবার। তা দাদা বাবু, দাদা বাবু, টিভিতে খবর আয় নাই? আরে বেটা, আইছে মানে একশো বার আইছে, নাইলে এই খবর থাকে রে? ভিডিও শুদ্ধ আছে, দেখ দেখ, তুই টিভিতে দেখ। ও দাদা বাবু, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি টেলিভিশনের চ্যানেল বদলাই, দেখি কোথায় দেখাইতেছে।
জীবন বাঁচাতে এভাবেই বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরা পড়া ভারতীয় দুই বিএসএফ সদস্য। কয়েক মাস আগেও যে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশিদের গোনায় ধরত না, তারাই এখন সমীহ করা শুরু করেছে।
এই অকলাস, আমার এক নম্বর দোষে রে, আমি যাই যাই।